এই মুহূর্তে আমি আছি সীতাকুণ্ডে, খুবই সুন্দর একটি স্থান এখানে। অনেক দিন বাদ তোমাদের সাথে একটা tour শেয়ার করছি। তো এই মুহূর্তে আমি আছি উড়িষ্যাতে, আর এটা উড়িষ্যার হচ্ছে বারিপদা। তো আমরা এখন এখান থেকে মোটামুটি কত কিলোমিটার, 80 কিলোমিটার যাব। আর দুবলাগুড়ি না হলে আছে বালাসর, দুটোর মধ্যে একটা জায়গায় যাব, এখনও ডিসাইড হয়নি। তো আমরা দুদিন এখানে থাকবো। আমরা প্রিওয়েডিংয়ের জন্য এসেছি, এটা হচ্ছে আউটফোকাস টিম থেকে আমরা এসেছি। তো তোমাদের সাথে শেয়ার করব। অনেক দিন পর একটা খুব সুন্দর একটি tour হচ্ছে। আর তোমরা তো জানো যে আমরা খুব সুন্দর সুন্দর জায়গায় ঘুরে বেড়াই, আর প্রি ওয়েডিং লোকেশনগুলো খুব সুন্দর। তো এখন আমরা বেরিয়ে পড়েছি। মোটামুটি টাইম তোমার ওই 8:30। আমাদের এখান থেকে পৌঁছাতে 3 ঘন্টার মতো, ওই 2.5 থেকে 3 ঘন্টার মতো সময় নেবে। তো চলো তোমাদের সাথে বিষয়টা শেয়ার করি, তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটি, অবশ্যই ভালো লাগবে।
আমাদের প্রথম স্টপ, এখানে সবার বাইকে হাওয়া দেওয়া হচ্ছে। মানে আমাদের চারটা গাড়ি, দুটো বাইক দুটো স্কুটি। দেখো সবাই আছে, হাওয়া দেওয়া হচ্ছে এখানে, হাওয়া দিচ্ছে।
দুপুরে আমি লাঞ্চ টাঞ্চ খাবে, এখনো তো যাওয়ার।
সকালে ব্রেকফাস্ট করছি, আমার সাথে আছে তমালদা, সৌভিক, আর যারা আছে তারা ওই সাইডে আছে। আমরা দেখিয়ে দিচ্ছি। আমরা খাচ্ছি হচ্ছে ইডলি, আর আমি খাচ্ছি মুড়ি চপ। খুব সুন্দর একটা পরিবেশ, একদম রাস্তার সাইডে, এ দেখো। আর এখানে এই যে রেস্টুরেন্টটা, এটা নাকি খুবই বিখ্যাত, আর খাবার সত্যি ভালো। কেমন লাগছে? ভালো লাগছে তো একদম? ঠিক আছে, তো এরপর এটা খেয়ে আমরা চলে যাব অন্য জায়গায়। আর আজকের ডেস্টিনেশনটা কিন্তু চেঞ্জ হয়েছে। কোন জায়গায় লোকেশনটা কি নাম ছিল? এই রাজীব দা, আমরা আজকে কোথায় যাব? চেঞ্জ হয়েছে তো, কোথায়?
Pariki sea beach.
কি কি sea beach?
Pariki sea beach.
Pariki sea beach. আচ্ছা, আমরা পারিকি সি বিচ যাবো। তো তোমাদের সবকিছু শেয়ার করবো আজকে সারাদিন, তো ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করো।
ফাইনালি কিন্তু আমরা বিচে চলে এসেছি। আর এখন হচ্ছে ভাটার সময়, তো সেই জন্য জল নেই, অনেকটা জল ওদিকে চলে গেছে। মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টার পরে জল এদিকে চলে যায়। আমি যেখানে দাঁড়িয়ে আছি সেই জায়গাটা পর্যন্ত জল আছে। তো জায়গাটা কিন্তু একদম অফবিট একটি প্লেস, আর এখানে একদম নির্জন এরিয়া। কেউ যদি এই পরিবেশে থাকতে চায় তাহলে এই জায়গাটা তাদের জন্য খুবই বেস্ট। তো আমাদের যে শুটের জন্য এসেছি সেটা এখন রেডি হচ্ছে, যে মডেল আছে মানে প্রি ওয়েডিংয়ের জন্য আমরা এসেছি, তা এখন রেডি হচ্ছে। আর আমরা একটু ঘুরতে এসেছি, তো খুবই ভালো লাগছে। তোমাদের এর পরের প্রসেসিংগুলো যে আছে সেগুলো দেখাচ্ছি, এরপরে কি হচ্ছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। খুব ভালো লাগছে। আর তোমাদের বিচটা একটু দেখাই, দেখো অনেক সুন্দর জায়গাটা, দেখো। আর জলটা কোথায় চলে গেছে, অনেকটা দূরে জল চলে গেছে, এই দেখো। আর এখানে প্রচুর লাল কাঁকড়া, কিন্তু কাছে আসলে আর দেখা যায় না। এই যে এই জায়গাটা, এই যে প্রচুর দূর থেকে দেখা যায়, ওই যে দেখতে পাচ্ছ তোমরা, ওখানে কিন্তু প্রচুর লাল কাঁকড়া আছে যে। আর এই যে তমালদা, সুমনদা অনেক দূরে, কেউ কেউ আবার বাইকও রাইড করছে এখানে, মানে এরা লোকাল। এখানে দেখো কোনো চারদিকে কোনো লোকজন নেই, একজন দুজন লোক, তারা কাজের জন্য এখানে এসছে। দেখো তোমরা দেখতে থাকো।
কিন্তু এখন শুটে বেরিয়ে গেছি, এখন টাইম মোটামুটি 1:30 নাগাদ করে। আর সবাইকে একটু পরিচয় করে দিই, আমরা কিন্তু মোটামুটি 8 জন আছি। তো এর মধ্যে অনেকেই তোমরা চেনো, তার মধ্যে হচ্ছে অনির্বাণ, তমালদা, এই নতুন একজন সৌভিকদা, আর আজকের আমাদের হিরো হিরোইন, তারা কিন্তু সত্যি খুব সুন্দর দেখতে। দাদার নাম হচ্ছে সুমনদা, আর দিদির নামটা বলে তো রিয়া। তো এরা খুবই সুন্দর দেখতে। তো আমরা এখন এই যে লোকেশনে যাচ্ছি শুটে, তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা লোকেশন এখানে, তো তোমরা দেখতে থাকো। এখন শুট হচ্ছে, দেখো একটা সিন, এই যে খুব সুন্দর।
কি ছাতা তুলবো আমি?
এই যে
ওটা বন্ধ করো, ছবি আসবে ভালো।
লাইটটা দিয়ে নে।
লাইটটা এখন খরচ করে লাভ আছে?
আমাদের ফার্স্ট ডে এখানে ঘোরা কমপ্লিট আর শ্যুটও কমপ্লিট, ঠিক আছে। মোটামুটি এখনও কিছু হচ্ছে, অল্প কিছু, ওই যে পিছনে বিচের কাছে। তো আবার আমরা এখন চলে যাব এখান থেকে মোটামুটি 50-60 কিলোমিটার দূর, মানে রাজদীপদের বাড়িতে। কালকের যাব আমরা পাহাড়ে। তো দ্বিতীয় দিন আমরা পাহাড়ে শ্যুট হবে, আর তোমাদের দেখাবো ঘুরে সেই জায়গাটা, লোকেশনগুলো। তো তোমরা দেখতে থাকো, দেখা হচ্ছে আগামীকাল। আজকের আমাদের সেকেন্ড ডে শ্যুটের জন্য আমরা বেরিয়েছি। আজকের কোথায় কোথায় যাব, আমাদের যে মেইন সে বলবে আজকে কোথায় কোথায় যাব, বলো কোথায় কোথায় যাবো আজকে আমরা। এই জায়গাটার নাম বলো আগে, এটা খুব সুন্দর একটা জায়গা।
আজকে এই জায়গাটা হলো প্রতাপপুর বলে এই জায়গাটার নাম।
হ্যাঁ,
আর এরপরে যাব আমরা লুলুং সীতাকুণ্ড, সিমলিপালের ভেতরেই যাব।
যেগুলো বলছো আদৌকে যাওয়া হবে তো?
হ্যাঁ হবে,
ঠিক আছে।
টাইমটা যদি পাওয়া যায় আশা করছি যা হবে। আজকে একটু লেট হয়ে গেছে আমাদের।
আশা করছি। অনেকটাই লেট হয়ে গেছে, দেখা যাক কতটা কি করা যায়।
এখন তো মোটামুটি একটা বেজে গেছে, একটা ওভার হয়ে গেছে। এই
আমাদের মেকআপ তো সেরকম চেঞ্জ করার ব্যাপার নেই, শুধু ড্রেসটা চেঞ্জ করবে তো।
লোকেশনটা খুব সুন্দর একটা লোকেশন এখানে।
30 আজকে দিয়ে হবে
এই যে
না, এই স্ট্রেট দিয়ে করবো।
কেন বলতো, ভিডিও নিবি আগে ওদেরকে দাঁড় করা ভালো লাগবে। তোমার তুলতে গিয়ে চলে গেল। আমি পেছন দিয়ে বসতে পারবি না।
এই ক্লোজ আপটা নিবি, ক্লোজ আপটা নিবি। এই নে নে নে।
এই মুহূর্তে আমি আছি সীতাকুণ্ডে, খুবই সুন্দর একটি স্থান এখানে। আর পিছনে খুব সুন্দর একটি ঝর্ণাও আছে। আপনারা সিমলিপালের কথা তো সবাই শুনেছেন, তো সিমলিপাল ঢোকার যে গেটটা আছে সেখান থেকেই এই মোটামুটি 500 মিটার দূরেই এই সীতাকুণ্ড। আর ওয়েস্ট বেঙ্গল থেকে কি করে আপনারা আসবেন? আপনারা ধর্মতলা থেকে বারিপদার বাস প্রতিদিন আসে, ঠিক আছে? তো সেখান থেকে আপনারা বারিপদা আসতে পারেন কলকাতা থেকে, এবং বারিপদা থেকে মোটামুটি 20 কিলোমিটার দূরে এই সীতাকুণ্ড। তো অবশ্যই এই সুন্দর জায়গাটি আসবেন। আমরা সীতাকুণ্ডের সাথে কিন্তু সেই জঙ্গল সাফারি, আপনারা সিমলিপালের কিন্তু খুব সুন্দর এখানে জঙ্গল সাফারি করতে পারেন। আর এই জায়গাটার আমি কিছু একটু ড্রোন ফুটেজ আপনাদের দেখাচ্ছি, খুব সুন্দর একটি জায়গা, খুবই ভালো লাগবে এই জায়গাটা। তো অবশ্যই উড়িষ্যাতে এই স্থানটি আপনারা কিন্তু ঘুরতে আসতে পারেন। আমার পিছনে একটি কুণ্ড আছে, সেম কুণ্ড 7টি ধাপে ধাপে আছে। এটা হচ্ছে একদম লাস্ট, একদম নিচু, আর এর উপরে এরকম আরো 7টি কুণ্ড এখানে আছে। তো খুব সুন্দর একটি জায়গা কিন্তু এখানে, এটা হচ্ছে সীতাকুণ্ড।